হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি নিপা ক্লথ স্টোর। নিপা থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেটা সবার রিকোয়েস্টের কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে থাকছে কিন্তু একটা ভাইরাল একটা কালেকশন থাকছে। আর এটা কিন্তু সবার রিকোয়েস্টের একটা কালেকশন, চিকেন কারি মধ্যে কাজ করা থাকবে আজকে।
জি আচ্ছা, সুতির মধ্যে।
সেম কালারের মধ্যে সেম কালারের সুতার কাজ করা আর কি।
এগুলো কি সবই সুতি?
জি, সবই একদম সুতি।
আচ্ছা, অনেকেই কিন্তু আসলে সুতির জন্য অনেক বেশি রিকোয়েস্ট করছিলেন যে আপনারা সুতি কালেকশন নিতে চান, একটু সুতির ভিডিও দিতে।
এইটা শুধু পার্সা থাকবে, আড়াই হাত বহর থাকবে।
আজকে
এটা সিকোয়েন্সের কাজ থাকবে, সেটা সুতির উপরে একদম সুতির অল ওভার কাজ করা থাকবে এটা।
আশা করছি সুতির মধ্যে অনেক সুন্দর পেয়ে যাবেন। এটা অল ওভার কাজ করা, দেখেন অল ওভার কাজ করা, ব্ল্যাক কালারের মধ্যে থাকছে। খুব সুন্দর সুন্দর কালার আছে, যে কালারগুলো সব থেকে বেশি চলে।
এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনার 3 হাত বহর থাকবে, পাড় আছে, যে কোনো কিছু তৈরি করতে পারবে।
3 হাত বহর এবং পাড় আছে নিচের দিকে। এটা দিয়ে আপনারা কিন্তু জামা থেকে শুরু করে গাউন সবকিছুই তৈরি করতে পারবেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নেবেন। নিচের কালার আছে, আমরা কালারগুলো দেখে নিব। প্রত্যেকটা কালেকশনই কিন্তু অনেক বেশি সুন্দর, আর এগুলো কিন্তু একদমই আরামদায়ক হবে নিজেদের জন্য অথবা যে কাউকে উপহার দেওয়ার জন্য এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। একদম কমফোর্টেবল কালেকশন।
আর এই কাপড়টা কিন্তু সব সময় ইউজ করতে পারবেন। এই কাপড়টা কিন্তু সুতি কাপড় তো সব সময় ইউজ করা যায়।
জি,
আর এগুলো আসছে একদম নতুন, একদম নতুন কালেকশন।
এগুলো গজ কত করে থাকবে ভাইয়া পার গজ?
এগুলো গজ থাকে খুবই রিজনেবল প্রাইস থাকে, পার গজ থাকবে 250 টাকা, মাত্র 250।
আচ্ছা, মাত্র 250 টাকা গজে চিকেন কাজ করা এই সুতি গজ কাপড়গুলো আপনারা পেয়ে যাচ্ছেন নিপা থেকে। যার যেটা ভালো লাগে আপনারা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন। প্রত্যেকটা ভিডিও শেষে কিন্তু আমাদের লোকেশন দেওয়া থাকে, আপনারা চাইলে সরাসরি আমাদের শপেও চলে আসতে পারেন এবং অনলাইনের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কাপড়গুলো অর্ডার করতে পারেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর ডিজাইন, প্রত্যেকটা কালারই সুন্দর,
মাত্র 250 টাকা গজ থাকবে। কিন্তু কাপড়গুলো কিন্তু খুবই স্টক কম, মানে স্টক সীমিত আছে, যারা নেবেন দ্রুত স্ক্রিনশট পাঠাবেন।
সীমিত আছে। যেই নেবেন দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন।
এটা ব্ল্যাক কালার, ব্ল্যাক কিন্তু ক্যামেরাতে কিন্তু সেরকম আসে না।
এটা একটু ব্ল্যাক কালার, মানে এটা কিসকিসা কালো, ক্যামেরাতে একটু ফ্যাকাশে বোঝা যায়, তবে এটা কালো, একদমই কালো যেটা সেটাই।
জি,
এই যে দেখেন এই কালারটা এবং ডিজাইনটা অনেক সুন্দর।
ডিজাইন কিন্তু একটার সাথে আরেকটা ডিজাইন মিলবে না, কিন্তু এক একটার এক এক রকম ডিজাইন, আলাদা আলাদা হবে।
না, এটির কাটওয়ার্কের ডিজাইনটা আলাদা আছে, এটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু অর্ডার করতে পারবেন এই কালেকশনগুলো এবং একদম হোম ডেলিভারি নিতে পারবেন। দেখেন এত সুন্দর সুন্দর কালার এবং এত সুন্দর সুন্দর ডিজাইন, যার যেটা ভালো লাগে, আপনাদের যেটা ভালো লাগে এখান থেকে আপনারা অর্ডার করতে পারেন। দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, একটা থেকে আরেকটা কিন্তু বেশি সুন্দর, মানে সবগুলোই কিন্তু অনেক কোয়ালিটি সম্পন্ন হবে এবং অনেক ভালো হবে। যেটা আপনাদের ভালো লাগে আপনারা নিতে পারেন। দামটা থাকছে মাত্র 250 টাকা পার গজ, অনলি 250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখান থেকে।
এটা গ্যারান্টি সহ থাকবে 250।
এটা হচ্ছে Nipa cloth store, railway Alamin super market, shop number 73, Bogura. Phone নাম্বারটা হচ্ছে 01785274689। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।